Hello, good evening. তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা থেকে পৌনে সাতটা মতন। তো এখন হচ্ছে আমি রেডি। তো বলি কী কারণে রেডি হচ্ছি। তো সকালবেলা দেখতেই পেলে যে একটা নতুন বাইক এসেছে আমাদের বাড়িতে, নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে। সেই কারণে একটা গেট টুগেদার করার প্ল্যান আছে, একটা সেলিব্রেট করার প্ল্যান আছে সবাই মিলে, মানে ফ্যামিলি ডিনার আর কি। তো এখানে আমি ভয়েস ওভারটা দিচ্ছি কারণ আমি যখন আর কি কথা বলছিলাম তখন ফ্যানের আওয়াজটা এতটাই বাজেভাবে ফোনের ভয়েসটাকে হেজি করে দিয়েছে, ওই জন্য পরে আমি যখন এডিট করছি তখন আমি বুঝতে পারছি যে না, এই ভয়েসটা দেওয়া যাবে না, কিচ্ছু শুনতে পাবে না তোমরা, সেই কারণে আমি বলছি। তো এখানে হালকা ফুলকা একটু রেডি হচ্ছি। তো এই ওয়ান পিসটা অনেক দিন পর পরলাম, কোনো রকম মানে কোনো মানে পাই না, একটা জামা এমন হয় না যে কোন দিন কবে পরবো বুঝতে পারি না, তাই জন্য কিছু কিছু জামা থাকে এরকম যে পরাই হয় না। তো এই জামাটা আজকে অনেক দিন পর পরলাম। এটা কিনেছিলাম ব্যাংকক যখন গেছিলাম সেই সূত্রেই কিনেছিলাম, সেদিন আমাদের অ্যানিভার্সারি ছিল, সেই দিনকে পরবার জন্য স্পেশালি ছিল এই জামাটা। তো যাই হোক, হালকা ফুলকা একটু নিউড লিপস্টিক পরলাম আর একটু চোখটা হালকা স্মোকি করলাম, কারণ এই ড্রেসটার সাথে একটু চোখটা যদি একটু স্মোকি না করে কেমন একটা লাগবে, মানে হালকা সাজলেও ভালো লাগবে না। হালকাই সেজেছি, শুধু একটু চোখটা হাইলাইটেড করেছি আর কি। তো চলো এখানে আমি রেডি হয়ে গেছি। আর আমি চুলটা বুঝতে পারি না আমি কী করব। আমি না পারি চুল বাঁধতে, এবার চুল বাঁধলে আর কি কেমন লাগবে বুঝতে পারি না। মানে চুল খুলে আমাকে ভালো লাগে আর আমিও কমফোর্ট ফিল করি। আর চুল খুলে কি সব জায়গায় বাইকে চাপা যায় না, চুলগুলোর যেরকমভাবে আছে সেরকমভাবে থাকে না, মানে একদম যেরকমটা যায় সেরকমভাবে থাকে না, পুরো পাখির বাসা হয়ে যায়। তো বাইকে যাওয়ার সময় আমার চুলটা বেঁধে নিতেই হয়। তো মানে কোনো রকম আমি চুল মানে হেয়ার স্টাইল করতে পারি না, এটাই আমার একটাই প্রবলেম। তো যাই হোক, তো চলো কেমন লাগছে জানিও আমাকে। তো রেডি হয়ে গেছি, ওইদিকে মা হয়ে গেছে রেডি, ভাইদেরকে বলে দিয়েছি সবাই একসাথে মিলেই যাব। তার আগে একটু যাব আমরা ঝুলনদার দোকানে চা খেতে, কারণ ঝুলনদাকেও দেখানো হয়নি বাইকটা। তো এই যে এটা হচ্ছে আমার ফুল লুক। তো এখানে আমার চশমাটা আছে, কারণ আমি দূর থেকে তোমাদেরকে বলছি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না যে দূর থেকে আমার কেমন লাগছে। তো যাই হোক, এখানে সব ওলট পালট করা আছে, তো সব কিছু এখন গোছাবো না, যেমনকার তেমন আছে থাক। তো চলো এরপর বেরোনো যাক। এই যে এটা হচ্ছে আমার ফুল লুক। এই বিছানাপত্রের দিকে আর ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে লাভ নাই, কারণ অগোছালো হয়ে আছে। সাজা গোজার পর না আর ইচ্ছা করে না গুছিয়ে টুছিয়ে বেরোয়, একবারে এসে যখন মেকআপ রিমুভ করি তখনই আর কি সব একসাথে গুছিয়ে টুছিয়ে পরিপাটি করে রাখি। আর এদিকে টম মায়না করছে যে আবার আমরা কোথায় চললাম, আমরা চলে গেলাম নাকি কোথাও। সবাই একসাথে তো বেরোনো হয় না, গেলে আমি আর অনুভব মিলে বেরোই, নাহলে আমি আর মা মিলে বেরোই।
ও যখন তিনজনকে একসাথে বেরোতে দেখে ভাবে কি যে আমরা কলকাতা চলে যাচ্ছি বা দূরে কোথাও ওকে ছেড়ে চলে যাচ্ছি, সেই জন্য মানে কী বলবো পাগলামো করে আর কি। তো যাই হোক, আমরা তো চলেই আসবো, নিচে ঠাম্মার কাছে থাকবে ততক্ষণ। তো এই যে আমাদের নতুন বাহন চললো, আচ্ছা কী বলবো, ওর আনন্দই আলাদা, মানে ও বাড়িতেই থাকতে চাইছে না, শুধু মনে হয় বাইরে চলে যায়, বাইরে ঘুরতে যেতে। আর আমি বেশি বেরোতে পারছি না, কারণ আমার ঠান্ডা লেগেই আছে অলরেডি। মানে বেশি যদি আমি ঘুরে বেড়াই তাহলে ব্যাস আমাকে আর দেখতে হবে না, এমনিতেই আমার একটু ঠান্ডা লাগলে কাশি হলে থামতে চায় না। তো চলে এসেছি আমরা ফেমে। তো আমি, ভাই, জয়ী, তারপরে সানি সবাই চারজনে এসেছিলাম ফার্স্টে। তো মারা সব টোটোতে আসবে, কাকা মামুনি মারা। তো আমরা গিয়ে গিয়ে কয়েকটা ফটো টটো তুললাম, সবাই মিলে একসাথে ফটোশ্যুট করলাম, গল্প গুজব করছিলাম, সিট বুক করলাম। তো করতে করতে ওরা আসুক।
আলোটা এখানে বেশি, ওখানে আলোটা কম। তো বাইরে ছবি তুলে আসি আমরা। এখন আমরা একটু ফটো শটো তুলছিলাম, মাদের জন্য ওয়েট করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মারা এলে আমাদের সিট বুক করা হয়ে গেছে ভিতরে, তো মারা এলে একবারে আমরা সবাই মিলে বসবো। কতক্ষণ লাগছে রে আসতে? তো চলো এখন গিয়ে আমরা ওখানে ওয়েট করি, মারা এলে একসাথে আবার দেখা হচ্ছে। কি হলো?
এখনো তোলা বাকি আছে।
আচ্ছা তোরা তোল ছবি। তো মারা সবাই চলে এসছে, এখন আমরা সবাই মিলে যাবো। এই দুর্গা ঠাকুরটা খুব সুন্দর এখানে। এই ছবিগুলো আমাকে দেখাস, ছবিগুলো।
হ্যালো।
লাইটটা খুব কম এখানকার, দেখ।
এমনিতে বসতে বসতে এনভায়রনমেন্ট এটাই ভালো লাগে।
হ্যাঁ আস্তে আস্তে।
গল্প গুজব করতে করতে আমাদের চলে এলো মেন স্টার্টারটা। তো স্টার্টারে ছিল গোল্ডেন ফ্রাইড পর্ন, এটা আমাদের ফ্যামিলির most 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 favourite starter. তো এটার সাথে দেয় একটা মেয়োনিজ, মেয়োনিজটার সাথে মেয়োনিজে আর কি চপ গার্লিক অনিয়ন আর ক্যারেট সব কিছু মিক্স করে এমন একটা জিনিস তৈরি করে যেটা এমনিই খাওয়া হয়ে যায়, মানে এত টেস্টি করে। আর এটা খাওয়ার সময় সত্যি কথা বলতে আমি অন্যদিকে কোনো কিছুতে কনসেন্ট্রেট করি না, এত গল্প গুজব হচ্ছিলো বাট আমার কনসেন্ট্রেট ওইটার দিকেই ছিল। এত ভালোবাসি আমি খেতে। আর এখানে এলে আমি ফার্স্টে কিছু খাই না খাই এটা অর্ডার দিই। তো যাই হোক মনোযোগ সহকারে এটা খাওয়ার পর যাই হোক কত তাড়াতাড়ি টাইম কেটে যাচ্ছে বলে বোঝাতে পারবো না। যে দেখতে দেখতে আমাদের মেন কোর্সটাও চলে এলো। তো মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি ফ্রাইড রাইস দিয়েছিলাম, বাটার নান দিয়েছিলাম, আর চিকেনের দুটো আইটেম দিয়েছিলাম। সত্যি কথা বলতে আমরা এখানে যেহেতু প্রায় আসি আর আমাদের মানে জানা হয়ে গেছে কোন কোন খাবারগুলো বেশি ভালো এখানকার, তো সেখান সেই খাবারগুলোই আমরা অর্ডার করি বেশিরভাগ। তো এখানে সত্যি কথা বলতে এত মজা লাগছিলো না এই দিনটা, সত্যি এত সন্ধ্যেটা ভালো কেটেছে, মানে দিনটাই পুরোটা এত ভালো কেটেছে। নতুন বাইক কেনা হয়েছে, একটা নতুন অতিথি আমাদের বাড়িতে এসেছে, আর সবাই মিলে রাত্রেবেলায় অনেক দিন পর এরকমভাবে একটা প্রোগ্রাম করে আমাদের যাওয়া হচ্ছে, এটা একটা আলাদাই ব্যাপার।
এটা ভালো লাগে, মাটনটা সফট না, ভালো,
তুল তুলে একদম, একদম তুল তুলে। এই যে এই যে ভিডিও নিয়ে আসো, দেখো এটা একদম জুসি জুসি
একদম লাল্লি পিস, লাল্লি পিস, ভালো পিস দিয়েছে। আর এখানে আমরা নান নিয়েছি, আর এখানে রাইস, সবাই রাইস নান সব রকম নিয়েছে।
রুটি।
কাছ থেকে একটু বিরিয়ানি নিয়ে টেস্ট করেছিলাম, তো এত ভালো লাগলো খেতে। তারপরে আমরা আবার অর্ডার করলাম এক প্লেট আবার বিরিয়ানি। তো সত্যি বিরিয়ানিটা খুবই টেস্টি করেছিল আর মাংসটা ভীষণই সফট ছিল। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু আমাদের গল্প গুজব এখনও চলছে, টু বি কন্টিনিউ। এখনও সবাই মানে উঠতে ইচ্ছা করছে না, এত জিনিসটা মাহলটা এত ভালো হয়ে গেছিলো। কিন্তু যাই হোক, রাতে টোটো পাবো না, আমাদেরকে যেতেই হবে।
চলো এখন এগারোটা মতন, আমাদের এতক্ষণে খাওয়া দাওয়া সব শেষ হলো, আর আমরা এদিকটা ঘুরছি,
তো আজকের ওয়েদারটা সত্যি মানে কি বলবো, প্লেজেন্ট ওয়েদার। সন্ধ্যে থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বাড়ি যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর। কিন্তু বাড়িতে যেতেই হবে, রাত্রেবেলা তো সারা রাত একা একা ঘুরলে হবে না, আবার সামনে ভোট যেহেতু।
তো বাড়ি যাবো এরপর।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। মারা যাবে টোটোতে করে, তো আমরা আগে যাব, টোটো খুঁজে আনবো, তারপরে মারা টোটো চেপে চলে যাবে, আর আমরা বাইকে করেই চলে যাবো।
সবাই চলে যাচ্ছি, আর মাদের জন্য টোটো পাঠিয়ে দেবো। মারা ওখানে ওয়েট করছে, আমরা সামনে টোটো পেলে টোটো পাঠিয়ে দিচ্ছি।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এদিকে আমার ড্রেসিং টেবিলও ক্লিন করে নিয়েছি। আর ফার্স্টে আমি আমার ফ্যানটা অফ করলাম, কারণ কিচ্ছু শোনা যাচ্ছিল না, কিচ্ছু না। আমি যখন ভিডিওটা দেখি তখন মনে হয় কিচ্ছু শুনছি না, সব হেজি হেজি ব্যাপারটা আসছে। আমি ঠিক করলাম যে না, ফ্যানটাকে অফ করি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। যাই হোক, তো মারা ওইদিকে চলে গেছে শুতে, আর সানি টমের জন্য ওয়েট করছে, টম গেছে বাইরে টয়লেট করতে। তো এদিকে আমি ন্যাচারাল হাওয়া উপভোগ করছি, কারণ আমার ব্যালকনিটা থেকে অসম্ভব সুন্দর হাওয়া দেয় সন্ধ্যে থেকে, এত সুন্দর হাওয়া দেয়, ঠান্ডা করে দেয় পুরো ঘরটাকে। তো যাই হোক, আজকে একটা নতুন জিনিস এলো আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার আগে, একটা মানে খুব ভালো, মানে অনেকদিন ধরে কেনা কেনা কেন কিনবো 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 হচ্ছে, কিন্তু কেনার হয়ে উঠছে না, সব পরিস্থিতির টাইম না হলে কোনো জিনিসই আসে না বাড়িতে, তাই না? তেমনই ওর টাইম হয়নি, ওর টাইম আজকে হয়েছে, তাই জন্য ও আজকে আজকে এসেছে।
তো যাই হোক, যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে খুব ভালো লাগলো আজকে দিনটা, খুবই ভালো কাটলো, প্রত্যেকটা মুহূর্ত আজকে সত্যি আমার খুব ভালো কেটেছে, সন্ধ্যে থেকে সকাল থেকে পুরোটা। তো যেটা বলার কথা সেটা হচ্ছে আমি তোমাদের সাথে রেগুলারিটি মেনটেন করতে পারছি না, এটার জন্য মানে আমি প্রত্যেক দিন বলি কিন্তু আমার হয়ে উঠছে না, এটা সত্যি খুব লজ্জাজনক ব্যাপার। কিন্তু চেষ্টা করবো, এখনও বলছি আমি রেগুলারিটি মেনটেন করার, কিন্তু আমি রেগুলারিটি মেনটেন করি আমার মনে হয় কারণ আমি একদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও করি, মানে একদিন গ্যাপ দিই আবার তারপরের দিন ভিডিও করি, এরকম। মানে সত্যি কথা বলতে গেলে একটু টাইমের প্রবলেম হচ্ছে, কিছু কিছু সময় টাইমের প্রবলেম হয়, আবার কিছু কিছু সময় যখন আমি যখন ফ্রি থাকি তখন আমি প্রত্যেক দিন রেগুলার মেনটেন করি, আর এদিকে বুটিকের কাজগুলো আমাকে ফিনিশ করতে হচ্ছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে সব হ্যাপাজার্ড হয়ে যাচ্ছে সব কিছু। কিন্তু আবারও বলছি, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমরাও পরিস্থিতি বুঝবে আমার। তো যাই হোক, তোমাদের সাথে অনেক ভালো ভালো জিনিস আসছে, শেয়ার করব। আবার একটা কি বলবো, আমি যাচ্ছি না, তবে অনুভব যাচ্ছে ঘুরতে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছে না যাচ্ছি পরে বলবো সেগুলো। তারপরে আমাদেরও একটা প্ল্যান হচ্ছে, আমাদের প্ল্যানটা একটু লেটেই আছে, এখন বলে লাভ নাই, আমাদের প্ল্যানটা মোটামুটি পুজোর পরই আছে ধরে নাও, সে সবই জানতে পারবে, ভিডিওর সাথে তোমরা যুক্ত থাকো। আর একটা জিনিস বলছি যেটা, সেটা হচ্ছে এই কদিন ধরে যে আমার ট্যানগুলো পড়েছে, বুঝতেই পারছো ট্যান, এত ট্যান পড়েছে, তোমাদের আগের দিনই বললাম যে ট্যান পড়েছে প্রচুর মুখে, তো সেইগুলো রিমুভ করার জন্য আমিও রিমুভ করব, সাথে সাথে তোমাদেরকেও দেখাবো যে কিভাবে রিমুভ করছি। ডে ওয়ান থেকে আমি শুরু করব যে কী রকম আমার স্কিনটা ছিল আর ডে টেন পর্যন্ত আমার কীরকম স্কিন। প্রত্যেক দিন একটা বড় ডেলি লাইফের ভিডিওর মাঝখানে আমার একটা হলেও অন্তত আমার স্কিন কেয়ার রুটিন থাকবে, ঠিক আছে? এটা আমি মেনটেন করব। একটা দিন হলেও, মানে একটা দিন বাদ বাদে এলেও আমি টেন ডেজ একটা চ্যালেঞ্জ করব, যেটা আমার ভিডিওতে বড় লং ভিডিও যতই আসুক না একটা স্কিন কেয়ার রুটিন থাকবে, আমি তোমাদের সাথে শেয়ার করব। এই গরম রোদে সবারই ট্যান পড়ছে, আমার তো মানে কি বলবো ট্যানের মানে বাবা এসেছে আমার মুখে, কারণ পুরী থেকে আসার পর আমি নিজেকে চিনতে পারছি না, মানে কি বলবো স্কিনে ছোপ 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 হয়ে গেছে ট্যান, মানে কোনো সানস্ক্রিন কোনো কিছু কাজ করছে না। এমনিতে আমাকে রোদে এখন রেগুলারিটি বেরোতে হচ্ছে, এই টুকটাক টুকটাক লেগেই আছে। সবাই এমন রোদে বেরোতেই হবে, কিছু করার নাই, কারণ যারা বাইরে কাজ করে, বাইরে যাতায়াত যাদের, প্রত্যেকটা মেয়েরই মনে হয় রোজ না রোজ কিছু না কিছু ক্ষেত্রে বাইরে যেতে হয়। সেই রোদের, এত রোদের তাপ, মানে আমাদের পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, ওই রোদের তাপ আমাদের স্কিন কত সহ্য করতে পারবে? একটা লিমিট অবধি স্কিন আর কি সহ্য করতে পারে, তাই না? তো ওটাই সেটা বলবো যে আমরা ওইটা তো আছে, রোদের তাপটাকে তো আমরা হটাতে পারবো না, বাট ওটা সলিউশন কিছু হলেও আমরা স্কিনকে প্যাম্পার করতে পারি, তাই না? সেটার জন্য আমি তোমাদের কাছে কালকে থেকে একদম ডেলি ভিডিও আসবে। কাল থেকে মানে না, কাল থেকে বলবো না, আমার পুজোটা যাক, অক্ষয় দ্বিতীয়া পুজোটা যাক, তারপর থেকে আমি তোমাদেরকে ডেলি একটা করে স্কিনের মানে হোম রেমেডি দেখাবো তোমাদেরকে। তোমরাও করো, তোমরা কিছু না কিছু দেখতে পাবে লাভ। কারণ আমি নিজে মানে কি বলবো, মানে জল জ্যান্ত একটা প্রমাণ যে আমি নিজে করি। আমার এত ট্যান পড়ে মুখের মধ্যে, বাট আমি ট্যান ক্লিন করি বাড়িতেই বসে, কোনো রকম বাইরের কোনো প্রোডাক্ট, হ্যাঁ সানস্ক্রিনটা ইউজ করি, সিরাম ইউজ করি, যেগুলো দরকার, নাইট ক্রিম ইউজ করি, এগুলো হচ্ছে তোমার দরকার জেনারেলি। নাইট ক্রিম তোমাকে হাইফাই কিছু ইউজ করতে হবে না, সানস্ক্রিন তোমাকে হাইফাই কিছু ইউজ করতে হবে না, সি সিরাম যদি তুমি না ইউজ করো কেনা, তুমি বাড়িতে বানিয়ে নাও, সব কিছুর সলিউশন আছে। শুধু তোমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে বের করতে হবে ব্যাস, আর কিচ্ছু না। আর একটু ঘাটাঘাটি করে ইউটিউব ঘেটে, একটু গুগল ঘেটে, সব কিছু ঘেটে বের করতে হবে। সে তোমাদের জন্য আমি আছি, আমি তোমাদেরকে বের করে দেবো। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল রাতে, পাঁচ মিনিটের এক্সট্রা বকে ফেলেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আমি চাই চুল টুল বেঁধে এবার ঘুমাই, তোমরাও চলো ঘুমাও। না তোমরা ঘুমাবে কেন, তোমরা তো সকালে ভিডিওটা দেখতে পাবে, তোমরা তোমাদের মতন কাজে যাও। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুনি। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। Tata, good night.